মানুষ কষ্ট দেয় কেন, গীতা যেটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখায়। তারা কি ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আপনি কি খেয়াল করেছেন, সবচেয়ে বেশি কষ্ট দেয় এমন কিছু কথা যা আমাদের হৃদয়ে গভীর প্রভাব ফেলে?
সেই মানুষটাই যাকে আপনি বিশ্বাস করেছিলেন। এমন ঘটনা জীবনে ঘটেই থাকে।
আজ গীতা থেকে এমন এক সত্য বলবো, যেটা জানলে মানুষ আপনাকে কষ্ট দিলেও আপনি ভেঙে পড়বেন না। আমরা ভাবি সবাই আমাদের মতো হবে, কিন্তু বাস্তব জীবনে এমন আশা করা ঠিক নয়। প্রতিটি মানুষই ভিন্ন এবং তাদের নিজস্ব চিন্তাভাবনা ও পথ আছে। কিন্তু সবাই তো একই মানসিকতার নয়।
কেউ ভালোবাসে নিজের স্বার্থ, কেউ বোঝে না অন্যের অনুভূতি। তাই সবচেয়ে কাছের মানুষটাই অনেক সময় সবচেয়ে গভীর আঘাত দেয়। Even the closest person often inflicts the deepest wounds.
গীতায় বলে, লোভ, পাপ, অহংকার আর প্রত্যাশা মানুষের দুঃখের মূল।
আমরা মানুষের থেকে বেশি আশা করি। We often expect too much from people, don't we? It's a common human tendency to set high expectations. আর কৃষ্ণের ওপর কম ভরসা রাখি। অর্জুনও ভেঙে পড়েছিল।
তো চলুন, পার্ট 2 দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে।